হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. আজকে আমি ফেসবুকের একটি নতুন ফিচার নিয়ে আলোচনা করব। ফেসবুক আমরা যখন <coughs> ব্রাউজিং করি তখন দেখি অনেক বন্ধুদের ফেসবুক প্রোফাইলে লেখা থাকে যে ফলোয়ার, এবং ফলোয়ার অনেক ফলোয়ার থাকে, 3000, 4000, 2000, 100, 200 এইভাবে ফলোয়ার থাকে, কিন্তু কারো কারো প্রোফাইলে ফলোয়ার কথাটা থাকে না। যাদের ফলোয়ার থাকে না তারা কীভাবে ফলোয়ার শো করাবেন তাদের প্রোফাইলে, সেই বিষয়েই আজকে আমি আলোচনা করব। তো সেই বিষয়ে যাওয়ার আগে আমি বরাবরের মতো বলে নিচ্ছি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাতে করে আমি নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের সেই টিউটোরিয়ালসে। তো টিউটোরিয়ালসে যাওয়ার আগে আমাকে প্রথমেই যেতে হবে, আমাদের সফটওয়্যার ওপেন করতে হবে। সফটওয়্যার ওপেন করার পরে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। এই যে আপনার ফেসবুক সফটওয়্যারটি আছে ডিফল্ট করা, এখানে আপনি চলে যাবেন। তো আমি চলে গেলাম ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে যাওয়ার পরে আমার ফেসবুকটা লগ ইন করা ছিল। দেখেন আমার ফেসবুকটা লগ ইন করা আছে, নাথ পারমিস্ট্রি, দেখেন নাথ পারমিস্ট্রি লগ ইন করা আছে। তো সেইটা লগ ইন করা আছে, দেখেন আমি দেখাচ্ছি। এই দেখেন আমার প্রোফাইল নাথ পারমিস্ট্রি, দেখেন এখানে আমার প্রোফাইল অনেক কিছু দেওয়া আছে, এখানে প্রোফাইলে অনেক কিছু দেওয়া আছে। দেখেন এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, এখানে দেওয়া আছে Sopnil Debnath, এটা আমার ইউটিউব চ্যানেল। আপনারা চাইলে এইখানে ক্লিক করেও আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো আমরা দেখাবো যে দেখেন এখানে আমার এখানে কোনো ফলোয়ার কথা লেখা নাই, আমার এখানে কোনো ফলোয়ার লেখা নাই, ঠিক আছে। আমরা আরও দেখি আমাদের ফলোয়ার লেখা আছে কি না কোনো জায়গাতে। দেখেন ফলোয়ার কথাটা কোথাও লেখা নাই। তো আমরা এখানে ফলোয়ার নিয়ে আসবো, কীভাবে আমরা ফলোয়ার শো করাবো সেটাই আমরা দেখব। তো সেটা শো করানোর জন্য যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমেই আপনার এই যে থ্রি লাইন আছে, আপনার যে এই যে থ্রি লাইন আছে, আপনি থ্রি লাইনে ক্লিক করে দিবেন একটা, আপনি থ্রি লাইনে ক্লিক করে দিবেন, এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো আমি থ্রি লাইনে ক্লিক করে দিলাম, সরি আমি থ্রি লাইনে ক্লিক করে দিলাম। থ্রি লাইনে ক্লিক করে আপনার চলে যাবেন আপনার সেটিংসে। দেখেন এখানে একটা সেটিংস বলে কথা আছে, এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে কথা আছে, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন হালকা করে। তো ক্লিক করে দেওয়ার পরে তারপর আবার দেখবেন এখানে একটা সেটিংস লেখা আছে, এখানে হালকা করে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাকে চলে আসছে এখানে, এখানে দেখবেন একটা চলে আসছে কি পাবলিক পোস্ট, এই যে পাবলিক পোস্ট, এই যে পাবলিক পোস্ট। আপনি পাবলিক পোস্টে হালকা করে ক্লিক করেন, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এই সবগুলোকে আপনি পাবলিক করে দিবেন। পাবলিক পোস্ট ক্লিক করার পরে সবগুলো দেখেন আমার একটা পাবলিক আছে, এরপর আছে who can see your follower on your timeline, এটাও পাবলিক করে দিবেন। আপনি এখানে যা পাবেন সবকে পাবলিক করে দিবেন, জাস্ট পাবলিক করে দিলাম। দেখি আমি সব পাবলিক আছে কিনা, দেখেন সব পাবলিক করে দিয়েছি, আমি পাবলিক করে দিয়েছি, সব পাবলিক করে দিয়ে জাস্ট এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন। আমি চলে আসলাম বের হয়ে।
আচ্ছা, বের হয়ে চলে আসার পরে আপনি আবার আপনার প্রোফাইলে যাবেন। আমি আমার প্রোফাইলে আসলাম, দেখি প্রোফাইলে এসে দেখেন এখন আমার এখানে কি করতেছে না, মানে ফলোয়ার কথাটা শো করে নাই। তো আমরা ফলোয়ার এখন শো করাবো। তো ফলোয়ার শো করানোর জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এই দেখেন এখানে আপনার লেখা আছে এডিট পাবলিক ডিটেলস, জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার দেখেন এখন আমার কিন্তু কি নাই, সরি, দেখেন এখনও আমার এখানে দেখাচ্ছে না, ফলোয়ার দেখাচ্ছে না। এখানে আসার পরে জাস্ট আপনি ডিটেলস, এই যে ডিটেলসে এখানে এডিট কথাটা লিখে আছে, আপনি ডিটেলসে ক্লিক করে দিবেন। ডিটেলসে এডিটে ক্লিক করে দেওয়ার পর দেখেন মজাটা, এখানে দেখেন এখানে ফলো বাই 201 পিপল লিখে আছে। এখানে যে বক্সটা আছে এই বক্সটাতে আপনি জাস্ট ক্লিক করে রাইট চিহ্নটা দিয়ে দিবেন। রাইট চিহ্ন দিয়ে দিয়ে দেখেন এখানে সেভ লেখা আছে, আপনি সেভ করে দিয়ে দিবেন। আমি সেভ করে দিয়ে দিলাম। সেভ করে দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে বেরোয় চলে আসবেন। বেরোয় চলে আসলাম। চলে আসার পরে দেখি আমরা আমাদের প্রোফাইলে এখন ফলোয়ার কথাটা লিখে আছে কিনা। দেখেন এখানে ফলোয়ার লেখা আছে, এখানে আছে ফলোড বাই কি 201 পিপল। এই দেখেন, এইভাবে আপনি আপনার প্রোফাইলে ফলোয়ার শো করাতে পারেন। যদি আপনার প্রোফাইলে ফলোয়ার শো করানো না থাকে, আপনি এই সেটিংসগুলো করেই, এই গোপন সেটিংসগুলোর মাধ্যমে আপনি ফলোয়ার শো করাতে পারেন। এটাই ছিল আজকের গোপন টিপস। তো এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি তো বাজিয়ে দিবেনই, এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আর বন্ধুদের মধ্যে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। বরাবরের মতো আবারও বলছি, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর শেষ পর্যন্ত আরেকটি কথা আমি বলে যাচ্ছি, যারা আমার এই নাথ পামিস্ট্রি ফেসবুকটি ভিজিট করবেন, দেখবেন যে আমার প্রোফাইল ওপেন করলে এখানে লেখা আছে যে Sopnil Debnath, এটা আমার ইউটিউব চ্যানেল। এই যে Sopnil Debnath লেখা আছে, এই Sopnil Debnath লেখা আছে, এই স্বপ্নীল দেবনাথে ক্লিক করেও আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করে এই যে চলে আসছে আমার ইউটিউব চ্যানেল। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আমার ইউটিউব চ্যানেল চলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখানে আমার ভিডিও আমি শেষ করছি। ভালো থাকবেন।